আকাশের মতো বাধাহীন মোরা মরু সঞ্চার বেদুহীন, বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল, মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। সো সবাই আশা করি ভালো আছেন, আর ভালো থাকারই কথা, কারণ স্বাধীন দেশ আমরা নতুন করে আবার শুরু করতে যাচ্ছি। সো এই উপলক্ষে আমাদের বগুড়া শহরেই অনেকগুলা দেয়াল আছে, যে দেয়ালগুলোতে আমরা Painting করব, এটা একটা প্ল্যান হয় যেটা সবাই আপনারা জানেন। তো ওই উদ্দেশ্যে আমি সকালে বাসা থেকে বের হয়ে যাই। আমাদের কল টাইম ছিল 11টায়। সো এরপরে পৌঁছানোর পর আমার ফ্রেন্ডকে দেখতে পাই, ও দেখি কাজ করছিল, ডিব্বাগুলো খুলছিল। এরপরে আমার ফ্রেন্ড নাহিদ, ওর সাথে আমরা জেলা স্কুলের ভেতরে যাই পানি আনতে, দেন পানি নিয়ে আমরা চলে আসি, যেহেতু রঙের কাজ পানি তো লাগবেই। এরপর মূলত প্রত্যেকটি দেয়াল খুব চমৎকারভাবে কাজ করছিল, আর প্রত্যেকটি মানুষ খুব আগ্রহের সহিত কাজ করছিল, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে কাজ করছিল। পাশে একটি ট্র্যাক দেখতে পাই, যে ট্র্যাকে ছিল অনেকগুলা পানি, যেগুলো বাচ্চা কাচ্চাদের জন্য এসেছিল। এরপরে মূলত সবাইকে জেলা স্কুলের ভেতরে ডেকে নেওয়া হয় এবং সবাইকে ব্রিফিং দেওয়া হচ্ছিল এবং সবাইকে বুঝিয়ে দেওয়া হচ্ছিল কে কিভাবে কাজ করবে, এবং তার আগে সবাইকে একটা করে 5 জনের একটা করে টিম বানাইতে বলেছিল। তারপরে বানানোর ফলে দেন তারা তাদের মতো করে প্রত্যেকটা দেয়াল ভাগ করে নিয়ে কাজ করছিল। এই ভাইদের দেয়ালটা ছিল সবচেয়ে বড় এবং তারা সবচেয়ে চমৎকার আর্ট করেছে আমার দেখা মতো, খুবই ভালো লেগেছে তাদের কাজ। এই আপুগুলো খুব চমৎকারভাবে কাজ করছিল। এখানে কাফি ভাই, যার দায়িত্বে আমরা মূলত কাজ করেছিলাম, ভাইয়া খুবই ভালো মনের একজন মানুষ। হারিস চলে এসেছিল, এমন হারিসকে কিছু একটা বলছিলাম আমি, that's why হারিস অনেক খুশি ছিল তখন। এরপর এখানে ব্রিফিং দেওয়া হচ্ছে কিভাবে তারা কি আর্ট করতে পারে, ভাইয়ের কাছ থেকে হেল্প নিচ্ছিল। এই যে আপুটিকে দেখতে পাচ্ছেন, মূলত ইনি অনেক পরিশ্রমী, ওনাকে দেখে বোঝা যায় যে দেয়ালটা কেউ নিতে চায় নাই, মূলত সে সেই দেয়ালটা নিয়ে কাজ করা স্টার্ট করেছিলেন। খুব চমৎকার আর্ট করেছে সে। এখানে হচ্ছে মিস, উনি হচ্ছে মেবি ট্রি প্লান্টেশন নিয়ে কথা বলছিল, গাছ রোপণ নিয়ে আসলে একটা টিম রেডি করেছিল, যেটা নিয়ে সাংবাদিকের কাছে কথা বলছিল। এরপরে আমি আবারও আপনাদেরকে দ্বিতীয়বারের মতো একটু ঘুরে দেখানোর চেষ্টা করি। আমাদের যখন পুরো দেয়ালটা পরিষ্কার করা হয়ে যায়, দেন আমাদের পেন্সিল আর্ট করে কিছু রঙের কাজ করছিল, ওই আর্টটা মূলত আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি আমি। আমার পুরো এরিয়াটা আপনাদেরকে একটু একটু করে ঘুরে ঘুরে দেখাবো আমি। তারা সবাই ফ্রেন্ডরা মিলে কাজ করছিল, বাট পরবর্তীতে এই আপুটা আমি সবসময় দেখতাম খুব একা একা কাজ করতেছে, একা একা মনের মাধুরী মিশিয়ে আর্ট করছে। এই যে পিচ্চি দুটাকে দেখছেন, এই দুটা তাদের ক্ষোভটা আজকে প্রকাশ করেছে। আমি এই একটা ডিটেলস একটা ভিডিও আপলোড করব, তার কথাগুলো আমার পার্সোনালি খুব ভালো লেগেছে, সো আপনারা ভিডিওটি দেখবেন ওইটা। তো এরপরে আমি আসি এই রেড কিসেন আপুরা, এরা এখানে খুব চমৎকারভাবে আর্ট করছিল। তারা আলাদা আলাদা হয়ে আর্ট করছিল, বাট ভালো আর্ট করছিল, আমার কাছে খুব ভালো লাগছিল। তা আমি আবারও দ্বিতীয়বারের মতো সবাইকে কিন্তু দেখাচ্ছি, মানে পুরো এরিয়াটা আপনাদেরকে একবার করে দেখানোর চেষ্টা করছি। এরপর আমি মূলত রোডের অপোজিট সাইডে যাই এবং অপোজিট সাইডে যারা কাজ করছিল তাদেরকেও একটু দেখানোর চেষ্টা করলাম। এই পাশের মানুষগুলো খুব চমৎকার আর্ট করছিল এবং প্রত্যেকটা মানুষই খুব চমৎকার আর্ট করে। এটা হচ্ছে 36শে যে জুলাই আমাদের টাইমিংটা বাড়ানো হয়েছিল, এটা নিয়ে আসলে ওরা মূলত লিখছিল।
সো এখানে এই যে এখানে একটা জিনিস না বললেই না, সেটা হচ্ছে এই পাশে যারা ছিল তারা দেয়ালে ব্যাগ রাখার একটা চমৎকার জায়গা পেয়েছিল। আন্টিকে সেলুট, আন্টি যে পরিমাণ কাজ করেছে আমার খুবই ভালো লেগেছে এখানে। সো আন্টির মতো যারা আছেন অবশ্যই কাজ করেন, দেশের জন্য কাজ করেন, এটাই আপনাদের কাছ থেকে আমরা এক্সপেক্ট করব। তো এরপরে চলে আসে আমাদের লাড্ডুওয়ালা ভাই। সো লাড্ডুওয়ালা ভাই ক্যামেরা দেখে খুবই এক্সাইটেড হয়ে যায়। এরপরে সবাইকে লাড্ডু খাইয়ে দিচ্ছিল, খুবই ভালো লাগছিল তার। তো একের পর এক এইরকম অনেক মানুষ আসে। এরপরে আমাকে রুটি দিয়ে যায় একজন, সেই রুটিগুলো মূলত ব্যাগে রেখেছিলাম, সবাই যেহেতু কাজ করছিল। এরপর একটা পানিওয়ালা ভাই আসে, সো উনি পানি দিচ্ছিল সবাইকে। তো মূলত খাবার কোনো অভাব ছিল না সত্যি কথা বলতে। এই যে আমার ফ্রেন্ড মেহা, সে আসছিল, এসে ঢং করছিল। এই যে কাফি ভাই, আমি টু বি অনেস্ট তার ফ্যান হয়ে গেছি, অনেক দুর্দান্ত কাজ করে। এই আপুগুলোর প্রতি সেলুট, because of তাদের ডেডিকেশন অনেক হাই। তারা নিজেদের ওড়না দিয়ে বাতাস করে রঙগুলো শুকাচ্ছিল। তো আমি সবাইকে একটু একটু করে দেখানোর চেষ্টা করি এবং আমি এটা থার্ড টাইমের মতো দেখাবো সবাইকে যে কতটুকু রং হয়েছে। এটা আমি তৃতীয়বারের মতো একটা রাউন্ড দিচ্ছি আবার। আমি মূলত চেষ্টা করেছি প্রত্যেকটা মানুষকে ভিডিওতে রাখার, আমি চেষ্টা করেছি প্রত্যেকটা মানুষের কাজগুলো তুলে ধরার, কারণ প্রত্যেকটা মানুষই দেশের জন্য কাজ করছে। এই আপুগুলো খুবই ভালো ছিল আর ক্যামেরা দেখে অনেক ফান করছিল, তাদেরকে দেখে মনে হয়নি তারা আমার আননোন কেউ, খুবই ফান করছিল। আমার পার্সোনালি তাদেরকে ভালো লেগেছে। ভাইয়াটা খুব ভালো আর্ট করে। এই যে ভাই এখানে তারা আছেন, তারা মুগ্ধর থিমটাকে নিয়ে কাজ করছিল। অ্যান্ড তাদের পরবর্তী পাশেই 36 জুলাই, অর্থাৎ আমাদের স্বাধীন যে হয় দিনটিতে, এই দিনটি নিয়ে তারা তাদের থিম অনুসারে কাজ করছিল। এখানে যত দূর আপনি দেখতে পাচ্ছেন এরা যত দ্রুত সম্ভব চলে আসছে এবং তাদের কাজে লেগে পড়েছে তারা। এই যে আপুগুলো, তারা খুব মনোযোগ সহকারে কাজ করছেন, খুবই ভালো লাগছে। তো এদের আমি কাজগুলো দেখাই, এরা খুব দায়িত্ব নিয়ে জিনিসটা করে। এরপরে এখানেও যতদূর চোখ যায়, এখানে ওই যে আন্টি কাজটা স্টার্ট করে দিয়েছিল, পরিষ্কার করছিল, এর পরবর্তী থেকে যতদূর চোখ যায় সবাই পরিষ্কার করা স্টার্ট করে দিয়েছে। এই যে বাদর দুইটা, এই বাদর দুইটা যাচ্ছিল কোথায় যেন, আমাকে দেখে হাই দিচ্ছিল এবং কাজ নাই, ফাঁকিবাজি করে এরা শুধু। তো যাই হোক, এই আপুটার ডেডিকেশনও অনেক বেশি হাই, তার কাজের কোয়ালিটি অনেক দারুণ, আমার খুব ভালো লেগেছিলো। তারা আমাদের পাশেই ছিল। এই যে আমাদের ফুটেজ খাওয়া বন্ধু, এটা আমার, সে কিছুক্ষণ পর পরে আমাকে বলতো, দোস্ত আমার কিছু একটা ভিডিও কর, তোর ব্লগে আমাকে একটু একটু রাখিস। এই রাখি আর কি বলবো, চেষ্টা করেছি তাকে আমি রাখার। এই আপুটাও খুব ভালো কাজ করে। এবং আমার এই ভাইগুলোর ফাইনাল ওয়ার্কটা আপনাদেরকে একটু দেখাইলাম, খুব দুর্দান্ত। আমি আবারও আপনাদেরকে একবার দেখাবো। সো এরপর আমরা আবার চলে যাই যে সাইডগুলো পরিষ্কার করছিল ওই সাইডগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তারা সবাই মোটামুটি সাদা কালার দিয়ে পুরো দেয়ালটাকে আর্ট করে ফেলেছে। এখন তাদের থিম অনুসারে তারা কাজ করবে। আমি রোডটা ক্রস করি, রোডটা ক্রস করে অপোজিট সাইডে গিয়ে এই আর্টটা আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। এবং তার কিছুক্ষণ পরে আমি দেখতে পাই রাপ্তিকে, তার কাজে আমার কাছে ভালো লেগেছে। সে হচ্ছে আমাদের খুদে গানের রাজ রাপ্তি, বগুড়ার মেয়ে। ও খুব ভালো গান গায়, ভালো আর্ট করে। আজকে আমি আবার ইমপ্রেস হইলাম তার কাজের প্রতি।
এরপর এই যে পুরো সবাইকে দেখানোর চেষ্টা করি একবার করে পুরো সিরিয়ালটাতে। এই ওয়ার্কটা আমার কাছে ভালো লেগেছে, খুব সিম্পল বাট দেয়ালের কাজের জন্য আরও বেশি ফুটে উঠেছে ব্যাপারটা। তাই আমি সবাইকে একটু একটু করে দেখাচ্ছিলাম। বাট আপনারা কিন্তু বুঝতে পারতেছেন এত বেশি রোদ ছিল আর এত গরম ছিল, সবাই অনেক অনেক কষ্ট করতেছে। আসলে সত্যি দেশের জন্য তারা করতেছে, বোঝা যায়। দেশের ছেলেমেয়ে দেশের জন্য করবে না তো কিসের জন্য করবে? যাই হোক, আপনারাই দেখতে পাচ্ছেন তারা অনেক চমৎকার, একজন ছাতা ধরে আছে, একজন রং দিচ্ছে, একজন আর্ট করতেছে, প্রত্যেকটা মানুষই অ্যাকচুয়ালি কাজ করতেছে। এই আর্টটা আমার কাছে ভালো লেগেছে, একটু ডিফারেন্ট বাট আমার কাছে ভালো লেগেছে। এনারা এখানে আর্ট করছিলেন, সো মুগ্ধর এই কাজটা অনেকটাই শেষের দিকে তাদের। তো তার পরবর্তীতে আমি এই যে এই পাশে ফাঁকা ছিল, আপনাদের বলেছিলাম যত দূর চোখ যায় কাজ করছে, তো এই সাইডটা একটু দেখানোর চেষ্টা করবো যে কি করছে মূলত তারা। তো এই সাইডে এই আপুগুলা কাজ করছিল এবং তারা খুব চমৎকার কাজ করছিল। আমার যতদূর চোখ যায় আমি নিয়ে গিয়েছিলাম। এই আঙ্কেলটা খুবই ভালো, বিস্কিটের প্যাকেট নিয়ে আসছিল এবং সবাইকে খাইতে দিচ্ছিল, যেটা দেখেও আমার খুব ভীষণ ভালো লেগেছে। তো আমরা ভেবেছিলাম বড় জোর 100 মানুষ আসবে বা এর বেশি কিছু হইলে আসবে, বাট এত বেশি মানুষ আসবে আমরা কখনোই কল্পনা করি নাই। আর দিন যত গড়াতে থাকে মানুষ তত বেশি হয়ে যায়। সো খুবই ভালো লাগলো, একটা উৎসবমুখর পরিবেশ মনে হচ্ছিল। অ্যান্ড এখানে যেটা আমার কাছে খুব ভালো লেগেছে, এই আপুগুলা পরবর্তীতে এসে মানে খুব সিম্পলের ভেতরে আর্ট করলেও মানে লেখালেখির কাজগুলো একটু বেশি করছিল, যেটা দেখতে খুব দারুণ লাগছিল, মানে খুব দ্রুত হয়ে যাচ্ছিল কাজগুলো। তো আমাদের আজকে ফার্স্ট ডে ছিল। সত্যি ওনাদেরকে দেখলেই বোঝা যায় যে এখানে একটা উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছিল, একে অপরের গালে আর্ট করে দিচ্ছিল। তো যাই হোক, এই আপুটার মোটামুটি কাজ এখানে হয়ে গিয়েছে। এরপর আমরা যেটা খেয়াল করব, আমাদের পাশে কিন্তু রোড সাইড ছিল, যেখানে জেলা স্কুলের পাশে একটা রোড, এটা তো জানেন সবাই। তো এই রোডে সবাই কিন্তু স্টুডেন্টরাই কাজ করছে। এই যে রিক্সা পারাপার, মানুষ পারাপার, যাতায়াতের যে ব্যাপারগুলো ছিল সব কিন্তু স্টুডেন্টরাই দেখছে। যাই হোক, আমি সবার কাজগুলো দেখানোর চেষ্টা করি। সো এরপর এই আপুগুলো সবাই খুব মানে উচ্ছ্বাসিত ছিল, কারণ তাদের কাজ শেষ হয়ে গিয়েছিল। মুগ্ধর পানির যে বোতলটা ছিল, এটা খুব চমৎকার আর্ট করেছে এরা। তো যাই হোক, এই ভাইয়াদের ফাইনাল আর্টটা একটু আপনাদেরকে দেখাইলাম, মানে আমার কাছে ভীষণ ভালো লেগেছে, আমি ফ্যান টু বি অনেস্ট। যাই হোক, আমি সবার আর্টটা একটু দেখানোর চেষ্টা করেছি। তো এরা অ্যাকচুয়ালি খুব মজা করছিল, তাদের অনুভূতিগুলো প্রকাশ করছিল। পাশে আমি সারোয়ার ভাই, সাদিয়া আপু এবং হচ্ছে আসাদ ভাইকে দেখতে পাই, তারাও আসছিল। তাদের সাথে দেখা হয়, আড্ডা হয়, গল্প হয়, অনেক গল্পগুজব করি। আপু খুব চমৎকার আর্ট করছিল, আর আপু সত্যি খুব চমৎকার মনের একজন মানুষ। এরপর এই আন্টিকে দেখে আমার এত ভালো লাগে, আন্টি সবাইকে পানি খাইয়ে দিচ্ছিল, যেটা আমার খুব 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 ভালো লেগেছে। এরপরে আমার ফ্রেন্ডটাকে একটু নেওয়ার ট্রাই করি, সে অনেকক্ষণ ধরে আমাদের সাথে কাজ করছিল। পাশেই দেখি জেসি আপু, সে গল্প করছিল। তো যাই হোক, আমরা সবাই যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর একসাথে হয়েছিলাম, তাই একটু ফুটেজ নেওয়ার ট্রাই করি, ছবি তোলার ট্রাই করি। জেসি আপুর একটু ভিডিও করছিলাম, সে আর্ট করছিল।
তো যাই হোক, এই বাচ্চাগুলোর কাজ শেষ হয়ে গিয়েছিল, তাদের একটু আমি ভিডিও করার ট্রাই করলাম। এরপর আমাদের খাবার চলে আসে। সো খাবার আমরা পাশেই রেখেছিলাম, কারণ আমাদের কাজ কিছুটা বাকি ছিল। তো যাই হোক, আমি সবার কাজটা দেখাই এবং এই একটা কাজ আমি বারবার আপনাদেরকে দেখাইতেছি, কারণ আপনারা বুঝতে পেরেছেন হয়তো বা এই কাজটা আমার খুবই খুবই ভালো লেগেছে। তো যাই হোক, এরপরে আমাদের টিম মেম্বার সবাই আমরা একটু ছবি তুলি আমাদের ফাইনাল কাজ শেষে। খুবই ভালো লাগছিল। কাফি ভাই খুব দুর্দান্ত মনের মানুষ, আমার কাছে খুব ভালো লেগেছে তাকে। এই হলো আমাদের মোটামুটি একটা আর্ট। এরপরে সবাইকে খাবার ডিস্ট্রিবিউট করে দেয় আমার ফ্রেন্ড আকাশ। তো দেন আমরা সবাই আমাদের মতো করে ব্যাক করি। তো আমি আকাশকে মূলত বলি যে যাওয়ার আগে সবার কাজগুলো একবার করে দেখাই। ওই সাইডটাতে মূলত আপনাদেরকে ওইভাবে দেখানো হয় নাই, তাই আমি ট্রাই করেছি আপনাদেরকে আবারও একবার করে যাওয়ার আগে সবার কাজগুলো দেখার, কারণ এই কাজগুলো নতুন স্টার্ট করেছে সবাই। এই কাজটা মোটামুটি আমার কাছে খুবই ভালো লেগেছে, খুব অল্প সময়ে খুব দ্রুত কাজ করছে তারা। এরপর আমি হাঁটতে থাকি আকাশকে নিয়ে, হাঁটতে হাঁটতে যতগুলো কাজ দেখানো সম্ভব আমি প্রত্যেকটা কাজ একবার করে দেখানোর ট্রাই করলাম। এই ভাইটাও ভালো আর্ট করে। তো যাই হোক, এইভাবে আমি চলে আসি ভিএম স্কুলের সামনে। এখানেও দেখি আর্ট করতেছে, তো ওদের কাজগুলো একটু তুলে ধরার চেষ্টা করি আপনাদের কাছে। ওদের মাত্র স্টার্ট করেছে, যদিও দুই তিনটা ওয়াল ওদের কমপ্লিট হয়েছে। সো আমি পুরো জিনিসটা আপনাদেরকে একবার করে দেখানোর ট্রাই করি এখানে। তো যাই হোক, আমার হঠাৎ করে এখানে আসার পরে, ভিএম স্কুলের সামনে আসার পরে আনিলার সাথে দেখা হয়। সো আনিলার একটু ফুটেজ নেওয়ার ট্রাই করি। মেয়েটা আমার স্কুলে আমরা একসাথে নাচ শিখতাম ছোটবেলায়। সো এত বড় হয়ে গেছে আমি কখনো কল্পনা করতে পারি নাই। তো যাই হোক, ওদের একটু দেখানোর ট্রাই করি, ওরা মাত্র স্টার্ট করেছে। সো আপনারা যারা আছেন তারা কালকে গিয়ে ওদের সাথে হেল্প করবেন কাজে। সো bogura শহরের মোটামুটি চমৎকার একটা মোড়ের মধ্যে আমার এই মোড়টা অনেক বেশি পছন্দ, কারণ এখানে একটা ঘোড়া আছে। সো ঘোড়াটাতেও কাজ করছিল, তারা ঘোড়ার উপরে উঠে কাজ করতেছিল। খুব ফানি হলেও ব্যাপারটা খুব সুন্দর লাগছিল। আমি আর আকাশ রিক্সা নিয়ে বাসার দিকে রওনা হয়ে হঠাৎ দেখতে পাই রাস্তায় নেহা। সো নেহা আমার ফ্রেন্ড হলেও ও দেশের জন্য কাজ করছে, খুব ভালো লাগছিল। একটা মেয়ে মানুষ হয়ে সে রাস্তায় এভাবে কাজ করছে, এটা তো প্রশংসার ব্যাপার সত্যি কথা। তারপরে আমি আর আকাশ এই যে খাবারের একবার ছবি দিয়ে, আকাশ ফুটেজ খোর আকাশ, ওকে আমি ডাকি কারণ ও ফুটেজ খাওয়ার জন্য ব্যস্ত হয়ে থাকে। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।